আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে কেনিয়ার ভিসা সাকসেস নিয়ে কথা বলবো। আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কেনিয়ার হচ্ছে ভিসা যেটা ইটিআই, এটা হচ্ছে আমরা প্রোভাইড করতে পারি চব্বিশ ঘন্টার মধ্যে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। যারা হচ্ছে এটা নিতে যাচ্ছেন, আমাদের কিন্তু অনেক সাকসেস। আমি অল্প কিছু সাকসেস আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো হচ্ছে আমরা করে দিয়েছি বিভিন্ন ক্লায়েন্টরে, দেখতে পারেন আমাদের অনেক সাকসেস আছে এই ইস্ট আফ্রিকা এবং কি কেনিয়া, ইস্ট আফ্রিকার তিন দেশ এবং কেনিয়া। আমি ইস্ট আফ্রিকার সাকসেস নিয়ে আরেকটা ভিডিও দেবো, উগান্ডার স্পেসিফিক দেবো। এগুলো হচ্ছে আমাদের সাকসেস। বাংলাদেশ থেকে যেহেতু কেনিয়ার ভিসা করা হয়, স্কাই ফ্লায়ার কিন্তু সবার উপরে, কারণ আপনারা ইউটিউবে দেখতে পারেন। আর আমাদের সাকসেস অনেক, চাইলে আপনারা এই কেনিয়ার ভিসা হচ্ছে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। অন্য সাপোর্ট লাগলেও হচ্ছে আপনারা আমাদের সাথে হচ্ছে কথা বলতে পারেন। এই ভিসার জন্য আপনার যা লাগবে পাসপোর্ট, ছবি আর ট্রাভেল ডেট, ভিজিটিং কার্ড, এই ইনফরমেশনগুলো দিলে হচ্ছে আমরা আপনাকে করে দেবো। অথবা পাসপোর্ট এবং ছবি দিলেও আমরা এটা করে দিতে পারবো চব্বিশ ঘন্টার মধ্যে। আর আপনাদের যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হ্যাঁ, তাহলে হচ্ছে কীভাবে করবেন পূর্ণাঙ্গ গাইড দেওয়া হবে। ধন্যবাদ।